মসজিদে আমির হামজাকে রাজনৈতিক আলোচনা করতে নিষেধ করায় লা/ঞ্ছি/ত হয়েছে এক বিএনপি নেতা। কুষ্টিয়ায় আসরের নামাজ শেষে একটি মসজিদে বক্তব্য দিচ্ছিলেন ইসলামী বক্তা মুফতি আমির হামজা। তখন রাজনৈতিক আলোচনা করতে নিষেধ করায় স্থানীয় বিএনপি নেতা শাহজাহান আলী হান্নানকে লা/ঞ্ছি/ত করার অভিযোগ উঠেছে। গতকাল শনিবার বিকেলে সদর উপজেলার বটতল ইউনিয়নের বরিয়া জামে মসজিদে এই ঘটনা ঘটে। এই ঘটনার একটি ভিডিও ক্লিপ সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছড়িয়ে পড়েছে। শাহজাহান আলী হান্নান বটতল ইউনিয়ন বিএনপির সভাপতি, এছাড়া বরিয়া জামে মসজিদ কমিটির সভাপতিও তিনি। 3 মিনিট 29 সেকেন্ডের ওই ভিডিও ক্লিপে দেখা যায়, বিকেল 4:30টায় ইসলামী বক্তা মুফতি আমির হামজা বক্তব্য দিচ্ছিলেন। হঠাৎ শাহজাহান আলী হান্নান দাঁড়িয়ে আমির হামজাকে কিছু বলার অনুমতি চান। এ সময় হান্নানকে বলতে শোনা যায়, হুজুর, ধর্মীয় আলোচনা যত পারেন করেন, কিন্তু রাজনৈতিক কোনো আলোচনা করবেন না। এরপর মসজিদে থাকা মুসল্লিরা উত্তেজিত হন। তারা হান্নানের দিকে তেড়ে যান এবং ধাক্কা দিয়ে মসজিদ থেকে বাইরে বের করে দেন।
আসরের নামাজ শেষ করে অন্য হাফেজ নামাজ পড়ানোর পরে আমির হামজাকে ডেকে রাজনৈতিক আলোচনা করতে গেল বা সে কিছু বললো। তা আমি আবার নামাজ পড়তে গেছিলাম, আমি হাজির মানুষ, আমি আবার ওই বর্তমান ইউনিয়ন বিএনপির সভাপতি প্লাস মসজিদের সভাপতি। আল্লাহ হুজুর, আপনি ইসলামের কোনো কথাবার্তা থাকলে বলে লোকের বুঝান, কিন্তু রাজনৈতিক কোনো আলোচনাটা করেন না। কারণ হচ্ছে কি, আমরা কাউকে এখানে রাজনৈতিক আলোচনা করতে দিইনি। এ যাবত অনেকে আসছিল, তাদেরকে আমরা বারণ করেছি। আর ওনার মানে সবর সঙ্গীরা আল্লাহ আকবার বুঝেছে, একবার ইলাহি কাণ্ড কারখানা পরিবেশী। জাকির ভাইকে বলেছি যে ভাই এ ঘটনা। এখন পরে তারা যেহেতু বললো যে আমাদের এটা ভুল হয়ে গেছে, এইটা আমির হামজাই বললো যে ভাই এটা আমরা ভুল হয়ে গেছে, ক্ষমার দৃষ্টি দেখবেন।
এ সময় কয়েকজনকে পরিস্থিতি নিয়ন্ত্রণ করার চেষ্টা করতে দেখা যায়। এই ঘটনা নিয়ে এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে।